ইমু থেকে কিভাবে আপনি ছবি ডাউনলোড করবেন? যেহেতু আপনি এই ভিডিওটি দেখছেন তার মানে আপনি ইমু থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, তো অবশ্যই আপনি এই ভিডিও দেখলে একটি সমাধান আপনি পেয়ে যাবেন। প্রথমে বলি ইমু থেকে আপনি কেন ডাউনলোড করতে পারছেন না, তারপর বলবো আপনি কিভাবে ইমু থেকে ডাউনলোড করবেন। তো একটা সময় ছিল ইমুতে কেউ কোনো কিছু সেন্ড করলে সেটা অটোমেটিকভাবে কিন্তু আমাদের মোবাইলের গ্যালারিতে চলে আসতো অথবা আমরা ডাউনলোড কিন্তু করতে পারতাম। কিন্তু রিসেন্ট সময়ে মানে বর্তমান সময়ে অটোমেটিক তো আসেই না, বরঞ্চ আমরা ডাউনলোড করতে গেলেও অনেক কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারি না, একেবারে অসম্ভব। স্ক্রিনশট নিতে গেলেও কিন্তু নিতে পারি না। তো এক প্রকার কোনোভাবেই এগুলো ডাউনলোড করা সম্ভব হয়ে হচ্ছে না। তো এটা কেন হচ্ছে? কারণ ইমু এখন বর্তমানে তার ইউজারদেরকে সর্বোচ্চ সিকিউরিটি দিচ্ছে। এখন আপনি যদি চান যে আপনি কাউকে কোনো ছবি পাঠাবেন, সেটা আপনার মোবাইলে সেটিং করে দিতে পারবেন যে সে ওই অপর পাশ থেকে এই ছবিটা ডাউনলোড করতে পারবে কিনা বা স্ক্রিনশট নিতে পারবে কিনা, এটা আপনি এখান থেকে অফ করতে পারবেন এবং কি চালু করতে পারবেন। যদি আপনি একটি সেটিং চালু করে দেন তাহলে আপনি আপনার ফ্রেন্ডদেরকে যেটাই পাঠান না কেন তারা ওইটাই স্ক্রিনশট দিতে পারবে না এবং কি তারা ডাউনলোড কিন্তু করতে পারবে না। ঠিক তেমনই আপনি যাদের কাছ থেকে ডাউনলোড করতে পারছেন না বা স্ক্রিনশট নিতে পারছেন না, তারা আপনাকে পাঠানোর আগে এই সেটিংটা করে দিয়েছে অথবা ইমু অটোমেটিকভাবে তাদের ওইটা চালু করে দিয়েছে, যার কারণে আপনি ডাউনলোডও করতে পারছেন না, স্ক্রিনশট আপনি করতে পারছেন না। তো এখন আপনাকে তার ইমু থেকে কোনো কিছু ডাউনলোড করতে হলে অবশ্যই তার মোবাইলে যেটা চালু করা রয়েছে আপনাকে ওই সেটিংটা কিন্তু অফ কিন্তু করতে হবে। এখন আপনি কিভাবে ওই সেটিংটা খুঁজে পাবেন এটা আমি আমার মোবাইলে দেখিয়ে দিব। আপনি কি করবেন, তার মোবাইলে গিয়ে এই সেটিংটা আপনি অফ করে দিবেন। তার জন্য আপনি প্রথমে চলে আসবেন ইমুতে। ইমুতে এখান থেকে চলে আসবেন। ইমুতে চলে আসার পরে এখানে তার ইমুতে চলে আসবেন। এখানে আপনার এখানে কোনো রকম কাজ নেই, এটা আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তার ইমুতে গিয়ে কিন্তু করতে হবে। আমি কিন্তু আবারও বলছি। তো তার ইমুতে এখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে নামটি রয়েছে আপনি এখান থেকে আপনার নামটা খুঁজে বের করবেন। বের করার পর আপনি কি করবেন, এখান থেকে সাধারণভাবে আপনি আপনার নামের উপরে একটি ক্লিক করবেন। যখনই আপনার নামের উপরে ক্লিক করবেন এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এরকম একটি থ্রি ডট পাবেন। আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাবেন প্রাইভেসি সেট নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এটা আপনার এখানে চালু করা থাকবে। যখন এটা আপনার চালু করা থাকবে এইখান থেকে দেখতে পাবেন স্ক্রিনশট, কপি, শেয়ার, ডাউনলোড আপনার ইমুতে সে যা যা পাঠাবে আপনি এগুলো কোনো কিছু কিন্তু এখান থেকে করতে পারবেন না। যদি আপনার এটা এখান থেকে চালু করা থাকে। অবশ্যই আপনি এগুলো ডাউনলোড করতে চাইলে আপনার এটা এখান থেকে অবশ্যই চালু করা থাকবে, এটা আপনি এখান থেকে অফ করবেন। তো এটা অফ করে দিলে পরবর্তীতে আপনাকে ইমুতে যা যা সে এখান থেকে পাঠাবে সমস্ত কিছু আপনি কি করবেন, আপনার গ্যালারিতে আপনি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।